সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবারও আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের চিন্তা অনেকটাই বাড়িয়ে দিলেন। দর্শক, আপনারাও সকলেই জানেন যে আরজিকর কাণ্ডে এই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তদন্তভার হাতে নিয়েছে সিবিআই, কিন্তু তেইশ দিন হয়ে গেলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই আরজিকর কাণ্ডে চব্বিশ ঘন্টার মধ্যে একজনকেই গ্রেপ্তার করা হয়েছিল, সেটা হচ্ছে সঞ্জয় রায়। তবে তাকে বলির পাঁঠা করা হচ্ছে। এই আরজিকর কাণ্ডে আরও বড় বড় মাথারা যুক্ত রয়েছে, দাবি একাধিক চিকিৎসাবিদ থেকে শুরু করে বিশেষজ্ঞদের, অনেকেই কিন্তু এই দাবি করছেন। আর এই আবহে খোদ তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই একের পর এক হেভিওয়েট তৃণমূলেরই নেতা মন্ত্রী থেকে শুরু করে অভিনেত্রী, নায়ক নায়িকা থেকে শুরু করে গায়ক সকলেই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করছেন, জানিয়ে প্রবল অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এছাড়াও একাধিক রাজনৈতিকবিদদের একাংশ মনে করছে দলের অন্দরেই কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। শুধু মন্তব্যই নয়, একেবারে ধুয়ে দিলেন শাসক দল তৃণমূল কংগ্রেসকে। যা বললেন তাতে নতুন করে রাজ্য রাজনীতিতে তবে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন এই আরজিকর কাণ্ড আরজিকর কাণ্ডে প্রথম তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেছিলেন হেভিওয়েট তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায়, জানিয়ে প্রবল অস্বস্তিতে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পরপরই তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন আরজিকরেরই প্রাক্তন চিকিৎসক তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আরজিকরের পরিস্থিতি নিয়ে তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন। এর পরপরই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাকে দল থেকে বহিষ্কার করে দেয়। তবে যেভাবে তৃণমূলের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীরা মুখ খুলছে, শেষ পর্যন্ত তৃণমূল থাকবে তো, এটাই সন্দেহ করছে অনেকে। আর এই আবহে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে বলেছেন যে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের মতো তৃণমূল সরকার ফেলারও চক্রান্ত চলছে এবং অনেকেই মনে করছে যে তৃণমূলের জন্মলগ্ন থেকে এইভাবে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কাউকে মুখ খুলতে দেখা যায়নি। আর এবার আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছেন তিনি দেখুন দর্শক। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রবিবার বেলা তিনটে নাগাদ শুরু হয় মিছিল। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে পা মেলাতে দেখা যায় সমাজের সমস্ত শ্রেণীর নাগরিককে। আর সেই মিছিলে ছিলেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। আর এই ঘটনার প্রতিবাদে প্রথম থেকেই সরব হয়েছিলেন তিনি। তবে এতদিন শহরে ছিলেন না, তাই প্রতিবাদ সীমিত ছিল সমাজ মাধ্যমের। তবে রবিবার পথে নামলেন তিনি, জানালেন এই প্রতিবাদ থামবে না। পরিষ্কার জানিয়ে দিলেন দিলেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় যে এই প্রতিবাদ থামবে না। দর্শক, আরজিকর কাণ্ড নিয়ে বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করেছেন আপনারা জানেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র থেকে শুরু করে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন অরিজিৎ সিং থেকে শুরু করে আরও হেভিওয়েট তৃণমূলের নেতা মন্ত্রীরাই। তবে এদিন স্বস্তিকা মুখোপাধ্যায় যা বললেন তাতে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় বলেন, সকলেই নিজের নিজের মতো করে প্রতিবাদ করছে, কিন্তু ঘটনার তদন্ত কতটা এগিয়েছে তা এখনও আমরা জানি না। কেউ গ্রেপ্তার হয়নি, সিবিআই তদন্ত কোন পথে চলছে খবর আমাদের কাছে নেই। সরকার তো এতটা দায়বদ্ধ সরকারের তো এতটা দায়বদ্ধতা আছে, নির্যাতিতার বাবা মাকে জবাব দেওয়ার দেওয়া তো একটা দায়বদ্ধতা রয়েছে সরকারের, এইটুকু দায়বদ্ধতা তো সরকারের রয়েছে, এই প্রশ্ন তুলে দেন স্বস্তিকা মুখোপাধ্যায়। নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের সেমিনার রুমে উদ্ধার হয় চিকিৎসক পড়ুয়া তরুণীর দেহ। তারপরে কেটে গিয়েছে প্রায় তেইশ দিন, কিন্তু এখনও ঘটনার তদন্ত কোন দিকে এগোচ্ছে তা নিয়ে সন্দিহান স্বস্তিকা। অভিনেত্রী বলেন, প্রায় এক মাস হতে চলল, এমন একটা নির্মম ঘটনার কোনো সুরাহা হলো না। জনসাধারণকে বোকা ভেবে লাভ নেই, একটা মানুষকে দোষী হিসাবে সামনে আনা হচ্ছে, কিন্তু আমরা কেউ বিশ্বাস করি না। একা এত বড় কাণ্ড ঘটিয়েছে সে, সেটা অসম্ভব।
প্রথম থেকেই দাবি করা হচ্ছিল যে এই আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়, তাকে বলির পাঠা করা হচ্ছে। আর সেই বিতর্ক আবার উস্কে দিলেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। আরজিকর হাসপাতালের ভাইরাল ভিডিও নিয়ে অভিনেত্রী বলেন, অনেক রকম ভিডিও প্রকাশ্যে এসেছে, দেখা যাচ্ছে মৃতদেহর পাশে রীতিমতো গোল বৈঠক করে পরিকল্পনা চলছে। আপনারা জানেন একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিওর কথাও কিন্তু স্বস্তিকা মুখোপাধ্যায় তুলে ধরেছেন। আকুলস্থলে কোথাও নিরাপত্তা নেই, মিথ্যা কথা বলে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছে। বিচারের দাবিতে চারিদিকে মিছিল চলছে, তবে কোনো সুরাহা নেই। তিনি আরও বলেন, জনসাধারণ তো বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে ভোট দেন, কিন্তু এমন ঘটনা ঘটে যাওয়ার পরেও মানুষকে বোকা ভাবার কোনো জায়গা নেই। জনসাধারণের জন্যই কিন্তু সরকার, মানুষের জন্যই পাওয়া ক্ষমতা সরকারের কাছে, কিন্তু তাও কেন সুরাহা পাচ্ছি না? স্বস্তিকার স্পষ্ট দাবি, সিবিআইয়ের হাতে তদন্ত যাওয়ার আগেই তথ্য প্রমাণ লোপাট হয়েছে, দুষ্কৃতীরা ভাঙচুর চালিয়েছে। তিনি পরিষ্কার দাবি করেছেন যে সিবিআইয়ের হাতে তদন্ত যাওয়ার আগেই তথ্য প্রমাণ লোপাট হয়েছে। দর্শক, তাহলে কাকে ইঙ্গিত করে এই কথা তিনি বলেছেন আপনারা বুঝতে পারছেন। আর এই দাবি কিন্তু সিবিআইয়ের আইনজীবী খোদ সুপ্রিম কোর্টে জানিয়েছে যে তথ্য প্রমাণে অনেক ঘাটতি রয়েছে। রবিবার মিছিলের পর কয়েকজন অভিজ্ঞ মানুষের সঙ্গে যোগাযোগ করে এই বিষয়ে বিদেশে বিশদে জানার চেষ্টা করেছে বলে জানান স্বস্তিকা। আরও স্পষ্ট দাবি নিয়ে সবর হওয়ার কথার জন্যই এই পদক্ষেপ তার। অভিনেত্রীর কথায়, সাধারণ নাগরিক হিসাবে আর কি কি করতে পারি যাতে সরকারের ঘুম ভাঙে সেটাই দেখছি। নির্যাতিতার বাবা মাও তাই চান। নিজের মেয়েকে নিয়ে আতঙ্ক থাকছেন স্বস্তিকা। কর্মসূত্রে বিদেশে থাকেন অভিনেত্রীর মেয়ে, কিন্তু মেয়ের জন্য সর্বক্ষণ চিন্তায় থাকেন অভিনেত্রী স্বস্তিকা ব্যানার্জি। এবং তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো দ্রুত একটি ব্যবস্থা করা উচিত, তিনিও তো একজন মহিলা। সব রকমের প্রচেষ্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সরকারকে করা উচিত বলে জানিয়েছেন তিনি।